আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমার মা ছোট বাচ্চাদের সালোয়ার কাটিং করেছেন। আর দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সালোয়ার উনি বানিয়েও রেখেছেন। এখানে ছোট বাচ্চাদের সালোয়ার দেখতেই পাচ্ছেন, একদম ছোট থেকে শুরু করে মানে বড় বাচ্চাদের 10 বছর বাচ্চাদের পর্যন্ত আছে, 12 বছর বাচ্চাদের পর্যন্ত আছে। এখানে অনেক বিভিন্ন কালারের কিন্তু সালোয়ার দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু আবার এভাবে গারার মতো কুচি দেওয়া আছে, আবার একদম নিচে একদম প্লেনও আছে। একদম যেগুলো নর্মাল সালোয়ার পরি আমরা সবসময় সেরকমও আছে, আবার এই এখানে নিচে এরকম কুচি দেওয়া, আবার গারারার মতো আছে। বিভিন্ন কালারের আছে আর বিভিন্ন সাইজের আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এগুলো। এই সালোয়ারগুলো কিন্তু অনেক বেশি চাহিদা থাকে বাচ্চাদের সালোয়ারের। আপনারা চাইলে কিন্তু এই বিজনেসটা করতে পারেন। কাপড়ও খুব কম লাগে, কম কাপড়ে কিন্তু এই সালোয়ারগুলো কিন্তু বানিয়ে ফেলা যায়। আপনারা চাইলে কিন্তু এগুলো বানিয়ে ফেলতে পারেন। কাপড়ের মান কিন্তু সেক্ষেত্রে ভালো রাখতে হবে। তারপরে এই যে দেখুন বাচ্চাদের স্কার্ট আছে এখানে, বিভিন্ন সুন্দর সুন্দর বিভিন্ন রকমের স্কার্টও আছে। কিন্তু স্কার্টগুলো কম রাখার চেষ্টা করি আমরা। স্কার্টের চাইতে যে সালোয়ারগুলো আছে ওগুলো বেশি চাহিদা, এর জন্য স্কার্টেরও চাহিদা। কিন্তু এখানে কয়েকটা স্কার্ট রেখেছি, কিন্তু সালোয়ার বেশি রেখেছি, কারণ বাচ্চারা বেশিরভাগই মাদ্রাসায় যারা পড়ে তাদের সালোয়ারের বেশি প্রয়োজন পড়ে। এখানে সুতি কাপড় দিয়ে তারপর সালোয়ারগুলো বানানো হয়। তো এখন আমার মা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সালোয়ারগুলোকে কাটিং করতেছে। বিভিন্ন সাইজের সালোয়ার যেহেতু এগুলোর একটু আর কি উনি যেহেতু পারদর্শী কাটিংয়ে, ওনার অত মাপ লাগে না, জাস্ট উনি কাপড়টা নিয়েই কেটে ফেলছে। আর আপনারা যারা মাপ আর কি জানেন না, তারা আর কি একটা নির্দিষ্ট বয়সের বাচ্চার জন্য বানালে সেক্ষেত্রে একটু মাপ দিয়ে তারপরে বানাবেন। যে উনি এখানে মাপ দিয়ে নিচ্ছেন, দেখেন মাপ দিয়ে তারপর বানিয়ে নিচ্ছেন। আর এই মাপ দিয়ে কাটিংগুলো যারা সেলোয়ার যারা বানাতে পারে এমনিতে বড়দের সেলোয়ার, নর্মাল সেলোয়ার, তারা কিন্তু বাচ্চাদের সেলোয়ারও পারবেন। বাচ্চাদের সেলোয়ারের যেহেতু সহজ এবং কাপড়ও কম লাগে। আর গারারা বানাতে গেলে কিন্তু নিচের সাইডে এরকম করে একটু আলাদা কাপড় দিয়ে তারপর কুচি কুচি করে বানাতে হয়, তাহলে একটু সুন্দর লাগে দেখতে। এই যে এটা কিন্তু ঘাড়ারা টাইপের হবে, দেখুন আলাদা কাপড় নিচের সাইডে লাগাবে, সেজন্য সেটা আলাদা করে রেখে দিয়েছে। সব একসাথে আর কি এভাবে করে রেখে দিলে কোনটা ঘাড়ারা কোনটা প্লেন সেটা বোঝা যায়। তো এখানে দেখুন আরেকটা কাপড়ও নিয়ে আমরা কাটিংটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখুন কতটুকু কাপড় আছে লম্বা, সেটা মেপে তারপরে সাইড দিয়ে মেপে নিয়েছে। এটা একটু বড় বাচ্চাদেরই হবে, এটা বেশি ছোট হবে না। বড় বাচ্চা যারা আছে 6 থেকে 8 বছরের এরকম, তো সেইভাবেই মেপে এটাকে বানিয়ে নিচ্ছে, কেটে নিচ্ছে।
তো আপনারা যারা আর কি সেলোয়ারের বিজনেসটা করতে চাইছেন, তারা কিন্তু বাচ্চাদের সেলোয়ারটাও কিন্তু করতে পারেন। বাচ্চাদের সেলোয়ারের কিন্তু অনেক বেশি চাহিদা থাকে। বাচ্চারা যেহেতু আস্তে আস্তে বড় হয়, মানে বড় হওয়ার ক্ষেত্রে কিন্তু কি হয়, ওদের সেলোয়ারটা একটু বড় লাগে। আর যারা মাদ্রাসায় পড়ে, যাদের কি সাইডে মাদ্রাসা তাদের আছে, তারা কিন্তু এই সেলোয়ার বিজনেসটা করতে পারেন। কারণ মাদ্রাসার যারা বাচ্চারা আছে তারা কিন্তু সেলোয়ারটাই পরে, তারা কিন্তু এই কটন কাপড়ের সেলোয়ারটা বেশি পছন্দ করবে। তারপর আপনারা স্কার্টও বানাতে পারেন। স্কার্ট বানানো তো আরও বেশি সহজ, শুধু দুইটা পার্ট করলেই হয়ে যায় স্কার্টের জন্য। স্কার্টের চাইতে যেমন এই যে সালোয়ারটা একটু বেশি সহজ, কারণ সালোয়ারটা কাপড় কম লাগে, কাপড়ের একটা ব্যাপার থাকে, কাপড়টা কম হলে সালোয়ার হয়ে যায়। তো এখানে বিভিন্ন কালারের কাপড় দিয়ে কিন্তু আমার মা এই যে সালোয়ারগুলো বানিয়ে নিচ্ছে। প্রথমে মেপে নিচ্ছে কতটুকু আছে, মেপে তারপরে সেগুলো দিয়ে কিন্তু সালোয়ারগুলো বানিয়ে তারপরে সেগুলো বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এখানে কেটে নিচ্ছে, একটা মাপ দিয়ে তারপরে কেটে নিচ্ছে, খুব সুন্দর করে কেটে নিচ্ছে। আর কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো, একদম আরামদায়ক কটনের মধ্যে আছে কাপড়গুলো। উপর দিয়ে কেটে সুন্দর করে নিচ্ছে। একটু এই কাটিংটা একটু আলাদা হয়ে থাকে, বাচ্চাদের মাপ অনুযায়ী ছোট আর একটু আরামদায়ক রাখতে হয়, কারণ যারা এই সেলোয়ারগুলো নেয় তারা কিন্তু আরামের জন্য নিবে। প্রথমে কিন্তু মা কোমরের অংশ মেপে তারপর নিচের দিকটা একটু করে কাটিং করে নেয়, পরে সেলোয়ারটা যাতে ঢিলে ঢালা আর আরামদায়ক হয় এই জন্য। তারপর ইলাস্টিকটাও কিন্তু সেভাবে করে বসানোর জন্য একটু জায়গা রাখতে হয় উপরে। মানে এই পুরো কাটিং পুরো কেটে মাত্র 10-12 মিনিটেই শেষ। চাইলে আপনারা ঘরে বসে কাটিংটা শিখে নিতে পারেন। আপনারা যদি চান সেক্ষেত্রে আমরা সেরকম একটা ভিডিও দিব যে বাচ্চাদের ক্ষেত্রে আলাদা, বড়দের ক্ষেত্রে আলাদা, সেরকম যদি আপনারা টিউটোরিয়াল ভিডিও চান যে এটা কিভাবে বানাবো বা কিভাবে বানালে সুন্দর লাগবে, তাহলে আমরা সেরকম একটা ভিডিও তাহলে বানিয়ে আপনাদের জন্য দিয়ে দেবো, সমস্যা নেই। তারপরে আমার মা সবগুলো কিন্তু এভাবে করে বানিয়ে ফেলেছে। তো এই যেখানে যে ফ্রকটা দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতে ফ্রকটা কিভাবে কাটিং করেছিল সেটার একটা ভিডিও দিয়েছিলাম। তো এখানে এই ফ্রকটাকে সেলাই করবে, আর এই ফ্রকটা কিন্তু সেলাইয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা আপনারা বিজনেস করতে চান যে ছোট বাচ্চাদের বা বড়দের সালোয়ারের বিজনেস করতে চান, তারা কিন্তু অবশ্যই টেলারিং যে কাজটা আছে সেটা কিন্তু শিখে নেবেন। তা না হলে কিন্তু পারবেন না, কারণ হুট করে কিন্তু আপনি সালোয়ার কাটতে পারবেন না, তারপরে সেটা মাপ বুঝবেন না, সেটার যে লং আছে সেটাও বুঝবেন না। যেহেতু আপনি একটা ব্যবসা করবেন, অবশ্যই আপনাকে কাজ শিখে নিতে হবে। কাজ না শিখলে কিন্তু আপনি পারবেন। আর যারা কাজ পারেন তারা অনেকে ভাবেন এসব সেলাই কাজ শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আসলে এখান থেকেই শুরু করা যায় একটা ছোট বিজনেস। আপনার যদি সেলাই ভালো লাগে, যদি একটু ক্রিয়েটিভ হন, তাহলে কিন্তু আপনি ঘরে বসে ছোটদের পোশাক, বড়দের পোশাক বানিয়ে বিক্রি করতে পারেন। প্রথমে 3-4টা সালোয়ার বানান বা বানিয়ে তারপর লোকাল কাস্টমার, বন্ধু বা আত্মীয়দের শেয়ার করতে পারেন, তাদের দেখাতে পারেন। তারা যদি আপনার কাপড়ের কোয়ালিটি যদি ভালো হয়, তারা কিন্তু অবশ্যই আপনার সেই কাপড়টাকে নিবে। তারা যদি পরে আরামদায়ক মনে করে তাহলে কিন্তু নেবে। এমনিতে যেসব রেডিমেড সালোয়ার আমরা পাই সেগুলো কিন্তু একটা সেলাই থাকে, যার কারণে সেলাইগুলো ছুটে যায়, বেশি দিন পরা যায় না। আর আপনি যদি ডবল করে সেলাই দেন আর আপনার কাটিংটাও যদি ভালো হয়, কাটিং ভালো না হলে কিন্তু যতই সেলাই ভালো দেন ভালো হবে না। কাটিংটা আপনার মাস্ট জানতে হবে ভালোভাবে, টেলারিংটা শিখতে হবে, কাটিংটা শিখতে হবে, শিখে তারপর কিন্তু আপনার এই ব্যবসাটা করতে হবে। অবশ্যই আপনার কাটিংটা জানতে হবে, টেলারিংটা জানতেই হবে, মাস্ট। আর তারপরে আপনি বাচ্চাদের পোশাকটার সবসময় চাহিদা থাকে, কারণ বাচ্চারা তাড়াতাড়ি বড় হয়, তাই নতুন পোশাক প্রায়ই লাগে। কাস্টমার যদি সেরকম আপনাদের ডিজাইন দিয়ে থাকে তাহলে সেভাবে সেই ডিজাইনে করতে পারবেন। করে তারপর তাদের মানে আকর্ষণ করতে হবে তাদের আপনার পোশাকের প্রতি, যাতে আপনার একটু পরে যেহেতু পরবর্তীতে আপনার পোশাক নিতে তারা আগ্রহী হয়। প্রথমে কিন্তু লাভের চিন্তা করলে হবে না, প্রথমে আপনি একটু ছাড় দিতে হবে তাদের, যে আপনার ভালো পোশাকটা দিতে হবে, সেটা হচ্ছে মাস্ট। ভালো কাপড়ের পোশাক দিতে হবে, সুন্দর পোশাক তাদের দেওয়া লাগবে, নাহলে কিন্তু তারা আপনার প্রোডাক্ট নেবে না। সেটা যে কোনো প্রোডাক্টই হোক। আপনি যদি প্রথমেই খারাপ প্রোডাক্ট দেন, খারাপ কাপড় দিয়ে বানান, তাহলে একবার নিয়ে সে আর নেবে না, আর আপনার ওই প্রোডাক্টের কোনো মূল্যই থাকবে না। আর প্রথম বিক্রি করলেন, পরবর্তীতে যদি তারা না নেয় তাহলে সেই প্রোডাক্টের কোনো মূল্যই থাকলো না। আর যদি আপনারা এভাবে করে বাচ্চাদের ফ্রক ট্রক বানাতে পারেন তাহলে সেটারও বিজনেস করতে পারেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো একটা বিজনেস। আর সেটাও কিন্তু ঘরে বসে করতে পারেন আপনারা। সেল দেওয়াটা সেটা কিন্তু আপনি এখন অনলাইনের যুগ আছে, অনলাইনেও দিতে পারেন, পেজ টেজ খুলে। তারপর যদি আশেপাশে প্রথমে আপনাকে লোকাল লোক ধরতে হবে। আপনার আশেপাশে যদি স্কুল থাকে, মাদ্রাসা থাকে, সেক্ষেত্রে সেখানেও আপনি তাদের দেখাতে পারেন যে আপনি এসব প্রোডাক্ট বিক্রি করেন। সেক্ষেত্রে সেসব টিচার দেখে, টিচার বা যারা আছে তাদের সাথে কথা বলতে পারেন যে আমি এসব প্রোডাক্ট বিক্রি করে, আপনারা চাইলে নিতে পারেন। প্রথমে তাদের দেখাতে পারেন যে এইসব প্রোডাক্ট কীরকম হবে আপনার। তো এভাবে করে আপনি বিক্রি করতে পারেন, সেল করতে পারেন, মানে যে যেভাবে পারেন দোকানে নিয়ে কাস্টমারদের দেখাতে পারেন। এভাবে আর কি বিজনেসটা করতে হয়। এই তো দেখুন, কথা বলতে বলতে আমার মা কিন্তু এইতে ফ্রকটা সেলাই করে ফেলেছে। ওনার সেলাই করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে ফ্রকটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।